তো বন্ধুরা, এই যে দেখছো আমি উঠতেছি জিলাপি পাহাড়ের পুরনো সিঁড়ি দিয়ে। বন্ধুরা, এক সময় এই সিঁড়ি ছিল এই পাহাড়ে ওঠার একমাত্র পথ। পাথরের তৈরি এই সিঁড়িগুলো যেন ধরে রেখেছে পুরনো দিনের স্মৃতি। ধীরে ধীরে উপরে উঠতেছি, বাতাসটা ঠান্ডা আর চারপাশের নিস্তব্ধতা যেন মনটা শান্ত করে দেয়। এই সিঁড়ির প্রতিটি ধাপে একরকম ইতিহাস, একরকম কষ্ট, একরকম আনন্দও আছে। পাহাড়ের উপরে উঠলে পুরো শহরটা চোখের সামনে ধরা দেয়। মনে হবে সব ধরনের ক্লান্তি যেন এক বাতাসেই উড়ে যায়। বন্ধুরা, এই সিঁড়ি বেয়ে উঠতে উঠতে একটাই অনুভূতি, জিলাপি পাহাড় শুধু একটি জায়গায় না, একটি অভিজ্ঞতা। তো বন্ধুরা, চলো দেখি উপরে গিয়ে কেমন লাগে দৃশ্যটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ, একদম পাহাড়ের উপরে উঠে গেছে। তো বন্ধুরা, এই সিঁড়িগুলোর নাম শুনলেই মনে হয় যেন পুরোনো দিনের গল্প জেগে ওঠে। আগেরকার দিনে যখন আধুনিক রাস্তা ছিল না, তখনকার মানুষ এই সিঁড়ি দিয়েই পাহাড়ের চূড়ায় যেত। এখন অনেকেই নতুন রাস্তা দিয়ে যায়, কিন্তু আমি এই ইচ্ছে করেই পুরনো রাস্তা বেছে নিয়েছি শুধু আপনাদেরকে দেখানোর জন্যই, কারণ পুরনো পথ দিয়ে হেঁটে গেলে একটা আলাদা অনুভূতি হয়। আসলে আমি একা, উপরে লোকজনের কথাবার্তা শোনা যাচ্ছে, আসলে গিয়ে দেখি না মানুষ আছে অবশ্য। আমি উপরে গাড়িও দেখতে পাচ্ছি, উপরে উঠে দেখি কি অবস্থা। তো বন্ধুরা, সত্যিই খুব সুন্দর, আপনারা চাইলেই আসতে পারেন। তো উপরে একদম আধুনিকতার ছোঁয়া আছে, এখন একটু ভালো লাগতেছে। আগে যেখানে ছিল সরু পথ আর পুরনো সিঁড়ি, এখন সেখানে হয়েছে নতুন রাস্তা এবং অনেক সুন্দর পরিবেশ। বন্ধুরা, এখানকার জিলাপি পাহাড় যেন বদলে গেছে। চারিদিকে লাইট স্পট আর নতুন গার্ডরেল, বসার জায়গা। রাস্তাগুলো আগের তুলনায় অনেক বড় বড়, আর রাস্তার ধারে আশেপাশে সাজিয়ে গুছিয়ে অনেক ফুল গাছ লাগানো আছে। আগে এক সময় এই রাস্তা দিয়ে উঠতে উঠতে ক্লান্ত হয়ে যেতাম, আর এখন এই রাস্তায় হাঁটতে হাঁটতে যেন মনে হয় শহরের কোনো নতুন এক জায়গায় চলে এসেছে। তো বন্ধুরা, আর এখান থেকেই শহরের ভিউটা অনেক পরিষ্কার। সূর্যাস্তর সময় এই রাস্তা ধরে হাঁটলে মনে হয় যেন পুরো চট্টগ্রাম শহরটা সোনালি আলোয় ভরে উঠেছে। বন্ধুরা, সময়ের সাথে সাথে সবই বদলায়, শুধু ইতিহাসের মতো রয়ে গেছে পুরনো সিঁড়িগুলো। তো বন্ধুরা, ইতিহাসের মতো এই নতুন রাস্তা যেন ইতিহাসের পরের অধ্যায়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি চট্টগ্রামের জিলাপি পাহাড়ে। খুব সুন্দর লাগতেছে এখানে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি এখন অনেক দূর থেকে আসছি দেখার জন্য, সৌন্দর্যটা উপভোগ করার জন্য। তো ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। তো চলুন আরও দেখব। তো বন্ধুরা, রাস্তা দেখতেন কত সুন্দর, ওই দেখেন, মানে এত প্যাচ রাস্তার আমি আগে কখনো দেখি নাই। এই যে এদিক থেকে আসলাম, আবার এই রাস্তাটা ঘুরি ওদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরি, এই যে এদিক দিয়ে আসছে, আসি আবার এদিক দিয়ে চলে গেছে।
সত্যি সুন্দর।
আপনাদেরকে আমি দেখাইতে পারবো কিনা জানি না পুরোটা, তো আসলে সুন্দর, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন।
তো আমি এদিক দিয়ে নামবো।
এখন নেমে গেলাম এদিক দিয়ে।
তো বন্ধুরা, অনেকদিন আমি চিন্তা করছিলাম যে জিলাপি পাহাড়টা আসলে কোন জায়গায়, কোন জায়গায় অবস্থিত, তা বুঝতে পারলাম না। তারপর আজকে এসে দেখলাম যে আসলে সত্যি সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন এখানে। তো অনেক সুন্দর এরিয়াটা, আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে আসলাম। সত্যি খুব সুন্দর। আর উপরে পুলিশ ক্যাম্প আছে, খুব সুন্দর এরিয়া, আপনারা কোনো ভয় নেই, আসতে পারেন। তো বন্ধুরা, আসলে সত্যিই খুব সুন্দর এই জিলাপি পাহাড়, আপনারা চাইলে আসতে পারেন। লালখান বাজার দিয়ে আসতে হবে। আর আমি প্রথম যেদিক দিয়ে উঠছিলাম সেদিকে একটু সিঁড়িগুলো ভালো নাই, তো এদিকে অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো বন্ধুরা, চট্টগ্রামের লালখান বাজার জিলাপি পাহাড় থেকে আজ এ পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি একটুখানি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।